এই নিয়মগুলো মানলে আর যখন উঠবেন দুপাশ দিয়ে উঠবেন। ঠিক বেরিয়ে গেলেন, এই ভদ্রলোকও বেরিয়ে গেলেন।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবিরাম যাত্রা চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের নিয়ে এসেছি একটি মেট্রো স্টেশনে। মেট্রো স্টেশনে যে চলন্ত সিঁড়িগুলো থাকে সেগুলোর মাঝখানে একটি দাগ থাকে। কেন এই দাগটি সেটি দেখাবো এবং মেট্রো রেলে চড়ার সময় কোন দিক দিয়ে চড়া উচিত এবং কোন দিক দিয়ে নামা উচিত, একটি অ্যারো দেওয়া থাকে, সেটি সম্পর্কে অনেকের ধারণা নাই, সেটিও আপনাদের দেখাবো। তো চলুন আজ দেখে নিই।
যে সিঁড়িটি এখন দেখছেন চলন্ত সিঁড়ি, এটার মাঝখানে ঠিক হলুদ দাগ। এটি দাগ দেওয়ার অর্থ হচ্ছে এক সাইডে যারা থেমে যাবেন, অর্থাৎ থেমে থাকবেন, তারা বাম সাইডে দাঁড়াবেন, এখন ঠিক যেভাবে দাঁড়িয়ে আছেন। যাদের খুব বেশি জরুরি বা তাড়া আছে তারা ডান সাইড দিয়ে হেঁটে উপরে উঠে যাবেন। আর দাগগুলো ঠিক দেওয়া হয়েছে সে কারণেই। এই যেমন দেখছেন, এই ভদ্রলোক আমার ডান দিক দিয়ে ঠিক বেরিয়ে গেলেন, এই ভদ্রলোকও বেরিয়ে গেলেন, বেরিয়ে গেলেন, হয়তো তার তাড়া আছে, কিন্তু না, তারা দুজনেই থেমে গেলেন। তবে ডান জন অবশ্য এভাবে ডানে দাঁড়ানোটা ঠিক হয়নি, তিনি বামে দাঁড়াতে পারতেন, যে কারণে কারো প্রয়োজন হলে ডান দিয়ে বেরিয়ে যেতে পারত। আর এখানে দেখছেন একটি অ্যারো, ওঠার আগে স্টেশনে এই অ্যারোটি থাকে। এই দুই পাশে ওঠার জন্য অ্যারো দেওয়া আছে এবং মাঝখানে দেওয়া আছে এই দিকে অ্যারো, অর্থাৎ নামার জন্য। যারা নামবেন তারা মাঝ দিয়ে নামবেন,
আর যখন উঠবেন দুপাশ দিয়ে উঠবেন।
কারণ মেট্রো স্টেশনে খুব কম সময় থামে। স্টেশনগুলোতে ট্রেন হয়তো পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ডও হয় না, কখনো পঁচিশ সেকেন্ডের মধ্যেই আবার ট্রেন ছেড়ে যায়। এই সময়ের মধ্যে ওঠা এবং নামা দুটোই সারতে হয়। আর এই অল্প সময়ের মধ্যে ওঠা নামা আলাদাভাবে, মানে পৃথকভাবেও নামা এবং পৃথকভাবে ওঠা করতে গেলে ট্রেনে কখনো ওঠা যাবে না, সে কারণে এই সিস্টেমটি করা। কিন্তু এটা হয়তো আমাদের অনেকের জানা নাই। আমরা মাঝখানে যে অ্যারোটি আছে সেটি দিয়ে নেমে আসতে পারি, আর যারা উঠবো তারা দুই সাইড দিয়ে এভাবে উঠতে পারি, তাহলে ওঠা এবং নামা দুটোই একসঙ্গে চলে। দেখুন দাঁড়িয়ে আছেন, দুই সাইডে দুজন দাঁড়িয়ে আছেন অ্যারোর পাশে, ঠিক অ্যারোর পাশে দাঁড়ানো আছে, আবার এ পাশেও ঠিক অ্যারোর পাশে, অ্যারোর পাশে দাঁড়ানো, মাঝে ফাঁকা আছে যাতে ট্রেন যখন থামবে তখন মাঝখান দিয়ে নেমে যাবে।
এই নিয়মগুলো মানলে হয়তো ওঠানামায় আমাদের অনেক সুবিধা হবে। আমরা যাত্রীরা কম সময়ে ওঠানামা করি এবং এত ভিড় থাকে মাঝে মধ্যে যে ওঠাই যায় না। তো সেই সময় যদি আমরা এই নিয়মগুলো একটু মেনে চলি তাহলে আমাদের জন্যই সুবিধা। আমরা এই নিয়মের বাইরে গেলে আমাদের জন্যই সমস্যা। এই যে যেমন দেখছেন মাঝখানে কিন্তু দাঁড়িয়েছিল, আমরা এখন নামলাম, মাঝখানে বেশ ভিড় ঠেলেই নামতে হলো। এই নিয়মটা অনেকে মানতে চান না, আসলে অনেক সময় নামা সম্ভবও হয় না, মানা সম্ভব হয় না এই নিয়মগুলো, কারণ যে পরিমাণ ভিড় থাকে তাতে অ্যারো দেখে ওঠানামা করাও বেশ কঠিন হয়ে যায়। তবুও যতটা সম্ভব নিয়ম মানলে আমাদের জন্যই ভালো, কারণ প্রচুর যাত্রী যাতায়াত করে মেট্রো রেলে। রাজধানীতে যেহেতু যানজট থাকে, মেট্রো রেল এখন কম সময়ে যাওয়ার জন্য একমাত্র মাধ্যম, আর সে কারণে মানুষের উপচে পড়া ভিড় থাকে মেট্রো রেলগুলোতে। অনেক যাত্রী উঠতে পারেন না ভিড়ের জন্য, পিছিয়ে আসেন, আবার পরবর্তী ট্রেনের জন্য অপেক্ষা করতে হয়। এভাবেই আমাদের চলতে হয়। তবে নিয়মগুলো মানলে হয়তো আমরা অনেকটা উপকারী উপকার পাব, আর নিয়ম না মানলে আমাদের বেশ সমস্যায় পড়তে হয় এবং আসা যাওয়া করতেও বেশ সমস্যার মধ্যে পড়তে হয়। তো আসুন আমরা সবাই এই নিয়মগুলো মেনে চলি। এই যে এই ভদ্রলোক ঠিক সামনে মাঝে দিয়েই নেমে গেলেন।
এই পর্যন্তই। নতুন কোনো পর্বে আপনাদের সামনে আবার হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আমাদের চ্যানেলটি আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট করে আমাদের সঙ্গেই থাকুন।